আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাসের পাতায় এমন কিছু মহিষী নারীর নাম স্বর্ণাক্ষরে লেখা আছে যারা নিজেদের ঈমান, সাহস ত্যাগের মাধ্যমে ইসলামকে অমরত্ব দান করেছেন।
আর তাদের
তাদের মধ্যে একজন হলেন হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা, সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একমাত্র কন্যা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সহচর্যে বেড়ে ওঠা এক অনন্যা, কঠিন পরিস্থিতিতেও যিনি সত্যকে আঁকড়ে ধরে রেখেছিলেন, দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহর পথে জীবন উৎসর্গ করেছিলেন।
হা
হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু হলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বিখ্যাত দশ সাহাবীর অন্যতম একজন। তিনি ছিলেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত প্রিয় ভাজনদের একজন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছিলেন, হে তালহা, হে জুবায়ের, বেহেশতে প্রত্যেক নবীরই দুজন সঙ্গী থাকবে।
এ
এটা অনেকটা আমাদের যুগে দেহরক্ষীর মতোই। বেহেশতে প্রত্যেক নবীর সাথে তার ডানে এবং বামে দুজন সঙ্গী থাকবেন।
হর
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সঙ্গী হবে তালহা, তুমি এবং জুবায়ের। কিন্তু ভাববার বিষয় হলো, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এই মর্যাদায় কিভাবে উত্তীর্ণ হলেন?
মূলত
মূলত এই পথে চলতে তাকে শক্তি জুগিয়েছিলেন তার জীবন সঙ্গিনী হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা। তিনি তার স্বামীকে তার পাওনা অধিকার ছাড় দিয়েছিলেন, বলে দিয়েছিলেন, এই পৃথিবীতে তোমার কাছে আমার কোনো দাবি নাই, দাবি কিছু থাকলে পরকালে আল্লাহর কাছ থেকে নেব। পরবর্তীকালে হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা তার নিজের ঘটনা নিজেই বর্ণনা করেছেন। বলেছেন, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু সর্বদাই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতেন।
আমার কাজের
আমার ঘরে কিছুই ছিল না, দাসদাসীও ছিল না, সব কাজ নিজ হাতে করতাম, ঘরের এবং বাহিরের।
শুধু
নিজেরই খানাপিনা নয়, ঘোড়া এবং উটের খাবারও আমাকেই সংগ্রহ করতে হতো। কখনো কখনো একদিন, দুদিন, তিন দিন পর্যন্ত অনাহারে কাটাতে হতো। বাবা তখনও জীবিত ছিলেন, কিন্তু তার কাছে কখনো অভিযোগ করিনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তার কাছেও অভিযোগ করিনি। স্বামী আছেন, কিন্তু তার সাথে অধিকারের কোনো লড়াই নেই। আমাদের মেয়েরা তো এই ক্ষেত্রে কোনোরূপ বিলম্ব বরদাশত করে না, তারা তাদের অধিকারের ক্ষেত্রে এক বিন্দু ছাড় কিংবা সুযোগ দিতে প্রস্তুত হয় না। কিন্তু যারা সত্যিকার অর্থেই ভাগ্যবতী, তারা এইভাবে নিজেদের অধিকার বিসর্জন দেয়, পরকালে প্রভুর কাছ থেকে নিয়ে নেবে। এই ক্ষেত্রে আরেকটি হাদিস বিদ্যমান, এক ব্যক্তি আল্লাহর দরবারের দিকে এগিয়ে আসছে, তার পিছনে আসছে আরেক ব্যক্তি।
এসে আরজ করছে, হে আল্লাহ, এই ব্যক্তি আমার হক মেরে খেয়েছে, তুমি আমার হক আদায় করে দাও। মূলত এই ব্যক্তির দুনিয়াতে সামর্থ্য ছিল না বলেই তার হক দিতে পারেনি। তখন আল্লাহ তাআলা বলেন, তার কাছ থেকে আমি তোমাকে কি আদায় করে দিব? তার কাছে তো কিছুই নেই। তখন সে বলবে, তার থেকে কিছু নেকি আদায় করে দাও, আমার কিছু পাপ তার কাঁধে চাপিয়ে দাও। আল্লাহ পাক বলেন, উপরের দিকে তাকাও। সে উপরের দিকে তাকাবে, দেখবে অলিশান জান্নাত, বিশাল বিশাল সোনারূপার মহল। তখন সে বলবে, হে আল্লাহ, এটা কোন নবীর বেহেশত? এটা কোন শহীদ কিংবা সিদ্দিকীর বেহেশত? আল্লাহ তাআলা বলবেন, যে এর মূল্য আদায় করবে এটা তারই বেহেশত। আর্য করবে, হে আল্লাহ, এর মূল্য কি? এরশাদ করবেন, যে নিজের পাওনা মাফ করে দেয় এই বেহেশত তার। এই কথা শোনার পর সে আর্য করবে, বেশ, তাহলে আমি আমার পাওনা এর কাছ থেকে নেব না, তুমি আমাকে বেহেশতেও দিয়ে দাও। সুতরাং যে সকল নারী স্বামীদেরকে পাওনা অধিকার ছাড় দিয়ে আল্লাহর পথে এগিয়ে যাবার সুযোগ করে দিবেন, তাদেরকে আল্লাহ পাক নিজের পক্ষ থেকে দিবেন, নিজের খাজনা থেকে দিবেন। যেভাবে হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা নিজের অধিকার ত্যাগ করে জীবনে দুঃখ যাতনাকে অবিরাম সয়েছেন, কিন্তু স্বামীর কাছে অভিযোগ করেননি, অভিযোগ করেননি আল্লাহর রাসূলের সমীপেও।
ছিলেন। ও
হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ক্ষুধা দরিদ্র ছিল আমার পরিবারের সব সময়ের সঙ্গী।
আ
আমাদের পাশেই থাকতো এক ইহুদি পরিবার। একবার তাদের ঘরে বকরি জবাই হলো।
লো
যখন গোশত রান্না হচ্ছিল তখন তার সুবাসে আমি অস্থির হয়ে পড়লাম।
আম
আমি আগুন আনার বাহানা করে তার কাছে গেলাম। মনে মনে ভাবলাম, আগুন আনার ছুতোই যায়, সে হয়তো আমাকে এক দুই টুকরা গোশত খাইতে দিবে, কিন্তু সে আমাকে কোনো কথাই জিজ্ঞেস করলো না, আমার হাতে আগুন ধরিয়ে দিল। আমি আগুন নিয়ে ঘরে ফিরলাম, অথচ আমার ঘরে রান্না করার মতো কোনো খাদ্যবস্তু নেই। আগুন দিয়ে আমি কি করি? আগুন ফেলে দিলাম। পুনরায় গেলাম, এবারও সে আমাকে কিছুই জিজ্ঞেস করলো না, আমার হাতে আগুন তুলে দিল। ঘরে এনে আমি আগুন ফেলে দিলাম, কিন্তু ক্ষুধার যাতনায় আমি কোনোভাবেই স্থির থাকতে পারছিলাম না। এই করুণ দৃশ্য আল্লাহ পাক দেখছিলেন। তিনি তো চাইলেই তার স্বামীর কাছে নিজের পাওনা দাবি করতে পারতেন। যদি নিজের অধিকারের কথা বলে স্বামীকে ঘরে ধরে রাখতেন, তাহলে হয়তো হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু জান্নাতে নাবির নবীর সঙ্গী হওয়ার গৌরবময় সুসংবাদ লাভ করতে পারতেন না। প্রশ্ন হলো, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু যখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গী হয়ে জান্নাতে যাবেন, হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা কি তখন তার সঙ্গে যাবেন না? নিশ্চয়ই তিনিও তো সঙ্গে যাবেন। একেই তো বলে বুদ্ধিমতী নারী। দুনিয়ার সামান্য সুখ বিসর্জন দিয়ে কত বড় সম্পদ গড়ে তুলেছেন। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তৃতীয়বার আগুন আনতে গেলাম, এবারও সে আমাকে কিছুই জিজ্ঞেস করলো না, আমার হাতে আগুন তুলে দিল। আমি আগুন নিয়ে ঘরে এসে বসে পড়লাম এবং খুব কাঁদলাম। আল্লাহকে বললাম, হে আল্লাহ, এই দুঃখ বেদনার কথা কাকে বলবো? আমার সামনে তো একমাত্র তুমি, তোমাকে ব্যতীত আর কার কাছে বেদনার কথা বলবো? এবার আল্লাহ পাকের অনুগ্রহ তার প্রতি উতলে উঠল। প্রতিবেশী ইহুদি খানা খাওয়ার জন্য ঘরে আসলো। গোস্তের একটি পোলাও তার সামনে রাখা হলো। সে জিজ্ঞেস করলো, আমাদের ঘরে কি কেউ এসেছিল?
স্ত্রী
স্ত্রী বলল, হ্যাঁ, এই প্রতিবেশী আরব নারী আগুন নেবার জন্য দুই তিনবার এসেছিল। স্বামী বলল, আমি পরে খাবো, প্রথমে এই আরব নারীর ঘরে এক বাটি গোস্ত দিয়ে আসো। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাহিরে গোস্তের বাটি হাতে দাঁড়িয়ে আছে ইহুদি নারী, আর আমি ঘরে বসে কাঁদছি, বলছি, হে আল্লাহ, আমি কি করব? হে আল্লাহ, আমি কি করব? অতঃপর সে ইহুদি নারী আমার সামনে গোস্তের বাটিটি রাখল। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বললেন, তখন তখন এই গোস্তের বাটিটি আমার কাছে সমগ্র পৃথিবীর চাইতেও বেশি মূল্যবান ছিল।
তখন আল্লাহু
আল্লাহু আকবার। ইসলাম তো এভাবেই প্রসারিত হয়েছে। ইসলাম বাতাসে চড়ে পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েনি। এর পেছনে রয়েছে সীমাহীন ত্যাগ ও কোরবানি। সাহাবায়ে কেরামের আম্মাগণ যদি আমাদের মায়েদের মতো সন্তানদেরকে চোখের আড়াল হতে না দিতেন, তাদের স্ত্রীগণ যদি স্বামীদেরকে আটকে রাখতেন, তাহলে আমরা এই ভারতবর্ষে বসে ইসলাম পেতাম না।
আমাদের
আমাদের এই ইসলামের সকল অংশ মূলত মুহাম্মদ ইবনে কাসিম রাদিয়াল্লাহু আনহু এর ঘরে অনুগ্রহ। প্রাচীন সিন্ধুর বিশাল অঞ্চল দিলাপুর থেকে কাশ্মীরে এসে স্বয়ং তার স্ত্রীর সাথে সর্বমোট চার মাস অবস্থান করেন। চার মাস অতিবাহিত করার পর সুয়া দুই বছর এই সিন্ধুতেই কাটিয়ে দেন এবং এখানেই শাহাদাত বরণ করেন।
দুই
তিনি তার স্ত্রীকে চার মাসের বেশি দেখেননি, স্ত্রী ও স্বামীকে চার মাসের বেশি দেখেনি, কিন্তু স্বামীর কিন্তু স্বামী স্ত্রীর এই ত্যাগ সুযোগ করে দিয়েছিল অসংখ্য মানুষের ইসলাম কবুলের।
স্ত্রী এই
মহান দম্পতি কিয়ামতের দিন যে শান ও মর্যাদার সাথে বেহেশতে যাবে, তাদের ত্যাগের সেই বিনিময়কে কি কোনোভাবেই ক্ষুদ্র ভাবা যায়?
ত্যাগ
আমাদের কর্তব্য হলো সারা পৃথিবীতে এই দ্বীনের দাওয়াত ছড়িয়ে দেওয়া। আমাদের হৃদয়ে মানুষের দরদ ও মানুষের প্রতি ব্যথা ও যন্ত্রণা থাকতে হবে। পৃথিবীর একটি মানুষও যেন জাহান্নামে না যায়, এই প্রেরণা নিয়ে আমাদেরকে পথ চলতে হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে নবুয়তের যখন পরিসমাপ্তি ঘটেছে, তখন তো আমাদেরকেই দায়িত্ব নিতে হবে দ্বীনের।
নবুয়ত
পুরুষরা পুরুষদেরকে বুঝাবে, নারীরা বুঝাবে নারীদেরকে।
কে
মনে রাখতে হবে, সর্বশ্রেষ্ঠ উম্মাহ হিসেবে মুক্তির জন্য শুধু নামাজ রোজাই যথেষ্ট নয়।
আমরা
আমরা তো বনি ইসরাইল নই যে ঘরের কোণে বসে বসে আল্লাহ আল্লাহ করব মুক্তি পেয়ে যাব।
আর
আমাদেরকে দেখতে হবে আমাদের নবীর আদর্শ কি? মানুষকে দ্বীনের পয়গাম শোনানোর জন্য তিনি সদা মেহনত করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা এর দুনিয়া বিসর্জন। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার মতো আমাদের প্রতিটি নারীদের এমন হওয়া উচিত।